দশ ব্যাংকের অবস্থা খুব নাজুক। এর কারণ এর সাথে যারা জড়িত নায়করা তারা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে। এটা নিয়ে আজকে পর্ব। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঋণ কেলেঙ্কারি, খেলাপি ঋণ এবং অর্থ পাচার সহ নানান অনিয়মে জড়িত বাংলাদেশের ব্যাংক খাত। এর মধ্যে দশ ব্যাংকের অবস্থা খুবই খারাপ। পাঁচ আগস্টের পর সরকার পরিবর্তনের পরে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর ব্যাংক খাতকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও দশ ব্যাংকের অবস্থা কিন্তু এখনো পুরোপুরি ঠিক হয়নি। সেই সাথে এর সাথে যারা জড়িত ছিল, অর্থাৎ এই দশটা ব্যাংককে যারা দুর্বল করেছে, যারা তলানিতে নিয়েছে, তারা আজ যে সমস্ত বড় বড় রাঘববোয়াল যারা ছিল, এর যে মূল হোতা, তারা কিন্তু এখনো ধরা ছোঁয়ার বাইরে, দু একজন ছাড়া সবাই কিন্তু এখনো অদৃশ্য রয়ে গেছে। শুধু তাই নয়, এর সাথে জড়িত যারা এমডি, ডিএমডি এবং আরো যারা অন্যান্য কর্মকর্তারা যারা ছিল, অদৃশ্যভাবে যারা কাজ করেছেন, তারা কিন্তু এখনো ধরা পড়েনি। ব্যাংকের অবস্থা কিন্তু পুরোপুরি এখনো স্বাভাবিক হয়নি। এই প্রতিবেদন উঠে এসেছে শ্বেতপত্র কমিটির চিত্রে, অর্থাৎ Bangladesh ব্যাংকের যেটা প্রতিবেদন দেওয়ার কথা ছিল, শ্বেতপত্র কমিটি যে প্রতিবেদন দিবে তার প্রতিবেদনে এই খবর প্রকাশ করেছে। তারা আরো বলেছে, গত পনেরো বছরে দুইশো চল্লিশ বিলিয়ন ডলারের বেশি টাকা পাচার করা হয়েছে। এর সাথে যারা জড়িত ছিল তারা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে আছে। শুধু কয়েকটা ব্যাংকের কর্মকর্তাদের শুধু চাকরিচ্যুত করা হয়েছে, তাছাড়া দৃশ্যমান কিন্তু কোনো অবস্থা পরিবর্তন হয়নি। এই ব্যাংক খাতের অবস্থা খারাপ হওয়ার কারণে বিভিন্ন কারণে কিন্তু খবর দেশে বিদেশে কিন্তু ছড়িয়ে যাচ্ছে, যার কারণে পোশাক রপ্তানিতেও পড়েছে নেগেটিভ একটা প্রভাব। এই পোশাক রপ্তানিতে কিন্তু ক্রয়াদেশ কমেছে। পোশাক রপ্তানি ক্রয়াদেশ কমেছে তিন দশমিক তিন তিন শতাংশ যুক্তরাষ্ট্র থেকে। পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, কম্বোডিয়া, ভিয়েতনাম এই সমস্ত দেশে কিন্তু ক্রয়াদেশ বাড়ছে। ভারতেই ক্রয়াদেশ বাড়ছে পঁয়ত্রিশ শতাংশ। বাংলাদেশের ব্যাংকের অবস্থায় এলসিতে সমস্যা, কাঁচামাল রপ্তানিতে সমস্যা, নানান কিছুতেই কিন্তু ব্যাংকের অবস্থা হওয়ার খারাপ হওয়ার কারণে এসব সমস্যা হচ্ছে। এলসি ইস্যু করার সমস্যা, সেই সাথে বিদেশ থেকে কাঁচামাল রপ্তানিতে কিন্তু নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। সরকার বিভিন্নভাবে ব্যাংক খাতকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সেই সাথে সবল ব্যাংকের কাছ থেকে টাকা ধার নিয়ে Bangladesh Bank গ্যারান্টির মাধ্যমে দুর্বল ব্যাংকে দেওয়ার সহায়তা করেছে। Bangladesh Bank বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দিয়েছে দুর্বল ব্যাংকগুলোকে। তবুও কিন্তু ব্যাংকের যে আতঙ্ক এখনো কাটেনি, কারণ গ্রাহকরা কিন্তু এখনো তাদের ঠিক মতো টাকা পাচ্ছে না, অর্থাৎ তাদের চাহিদা মতো টাকা কিন্তু পাচ্ছে না। এটিএম গুলাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সেই টাকাগুলো দিতে পারছে না। তাহলে আতঙ্ক কাটবে কবে, স্বাভাবিক হবে কবে? বিশেষজ্ঞরা বলেছেন ব্যাংকের এই নাজুক অবস্থার জন্য যারা দায়ী ছিল তাদেরকে অবশ্যই দৃশ্যমান শাস্তি দিতে হবে। সেই সাথে ভালো একটা কমিটি করে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ব্যাংক খাতকে অধিকতর নিরাপদ করতে হবে, তারা বলেছেন। যাক, আমার আশাবাদী যত দ্রুত সম্ভব ব্যাংকের অবস্থা স্বাভাবিক হবে। এটা ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী আরো একটা ব্যাংকে অ্যাক্টিভিটিস কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।